রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি, যারা রাজ্যের রাজনৈতিক ইতিহাসে একের পর এক নয়া ইতিহাস তৈরি করে চলছে। তিন বছরের রাজনৈতিক ইতিহাসে এই রাজনৈতিক দল তথা আঞ্চলিক শক্তি একের পর এক সাফল্য অর্জন করে চলছে, যা রাজ্যের রাজনৈতিক ইতিহাসে ইতিপূর্বে কখনো ঘটেনি। এর যে রাজনৈতিক ইতিহাসে কোনো আঞ্চলিক শক্তি এভাবে একের পর এক সাফল্য অর্জন করতে পারেনি। কি সেই সাফল্য, কি সেই সাফল্যের ইতিহাস, কি সেই সাফল্যের ধারা যা তিপ্রামথা দল একের পর এক অর্জন করতে সক্ষম হয়েছে? প্রথমেই এ রাজ্যের আঞ্চলিক দল হিসেবে কোনো রাজনৈতিক দলই প্রধান বিরোধী দল হতে পারেনি। এ রাজ্যের ইতিহাসে ইতিপূর্বে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তিপ্রামথাই প্রথম রাজনৈতিক দল যারা জাতীয় দলকে হটিয়ে আঞ্চলিক দল হিসেবে নিজেদের শক্তি দেখাতে সক্ষম হয়েছে এবং বিরোধী দলের আসনে বসতে সক্ষম হয়েছে। আঞ্চলিক শক্তি হিসেবে উত্থানের সঙ্গে সঙ্গেই এডিসির শাসন ক্ষমতাও দখল করতে সক্ষম হয়েছে তিপ্রামথা দল। গতকাল তিপ্রামথা দল ছাত্র সংগঠনের সামনেই রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়ে। তাদের অন্যতম দাবি ককবরকে রোমান হরফ লিপির ব্যবহারের কথা স্বীকার করে নিতে রাজ্য সরকার বাধ্য হয়েছিল। একের পর এক এই তিনটি সাফল্য অর্জনের পর রাজ্যের অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি তিপ্রামথা দলের সামনে একটি মাত্রই লক্ষ্য বাকি রয়ে গেছে, তা হলো Greater tipraland। অর্থাৎ যে ইস্যুকে কেন্দ্র করে তিপ্রামথা দলের সৃষ্টি, তিপ্রামথা দলের উত্থান, তিপ্রামথা দলের ব্যাপ্তি, সেই ইস্যুই আগামী দিন তিপ্রামথা দলের অন্যতম প্রধান লক্ষ্য। গতকাল যেভাবে ডাবল ইঞ্জিন সরকার সম্পূর্ণভাবে মুখ থুবড়ে পড়েছে তিপ্রামথা দলের ছাত্র সংগঠনের সামনে, তাহলে এই ঘটনা এটাই প্রমাণ করে যে আগামী দিন Greater tipraland আর বেশি দূরে নয়। বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে Greater tipraland ইস্যুকে কেন্দ্র করে সারা রাজ্যে চষে বেড়াচ্ছেন, দিল্লিতে শক্তির মহড়া দিচ্ছেন, তাতে এটা নিশ্চিত করে বলা যায় যে Greater tipraland issue সমাধান হওয়ার পথে। এই ইস্যুতে কেন্দ্রীয় সরকার বেশি দিন আটকে রাখতে পারবে না। অর্থাৎ Greater tipraland আর বেশি দূরে নয়, অদূর ভবিষ্যতে এই Greater tipraland issue সমাধান হতে বাধ্য।